Hafiz Collection পক্ষ থেকে চলে আসলাম আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে প্রিমিয়াম এলেক্স শার্ট টু পিস দেখিয়ে দিব, এক এক করে কালারগুলো দেখিয়ে দিব। সেম প্রিন্টের মধ্যে আপনারা কিন্তু তিনটা কালার পেয়ে যাবেন। এটা কিন্তু আপনারা ফুল বাটন ওপেন করতে পারবেন, হাতে কলার কিন্তু শার্ট কলার পেয়ে যাবেন, আর আপনারা কিন্তু শার্ট হাতে পেয়ে যাবেন, ঠিক আছে? তো এগুলা সাইজ থাকবে আপনার 36 থেকে 44 সাইজ হয়ে যাবে। সাথে কিন্তু আপনারা প্লাজো স্টাইলের প্যান্ট পেয়ে যাবেন। প্যান্টগুলো কিন্তু অনেক সুন্দর ফ্রি সাইজ থাকবে, সব হয়ে যাবে, এগুলো সব আপনাদের হয়ে যাবে ফ্রি সাইজ। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। নেক্সট কালারটা দেখাবো। মাশাআল্লাহ দেখেন কালারগুলো কিন্তু অনেক সুন্দর। কালারগুলো কিন্তু আমাদের এখানে নতুন চলে আসছে, ঠিক আছে? যার যেটা পছন্দ হয় নাম ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। লাস্ট ওয়ান কালারটা আমি আপনাদেরকে দেখাবো। দেখেন সাথে কিন্তু আপনারা ম্যাচিং প্যান্ট পেয়ে যাবেন, ঠিক আছে? প্লাজো স্টাইলের প্যান্ট পেয়ে যাবেন, ঠিক আছে? যারা পাইকারিতে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনি চাইলে ইমো হোয়াটসঅ্যাপও দেখেও প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ।